ইতিহাস গড়ে প্রথমবার ফুটবল বিশ্বকাপে জায়গা করে নিল আফ্রিকা মহাদেশের সবচেয়ে ছোট এবং একই সাথে অপরিচিত একটা দেশ কেপ ভার্দে। সোমবার এস ওয়াতিনিকে তিন শূন্য গোলে হারিয়ে বিশ্বকাপের টিকিট কাটে তারা। সঠিক পরিকল্পনার পথ ধরে এখন তারা স্বপ্নের বিশ্বমঞ্চে। আটলান্টিক মহাসাগরে দশটি আগ্নেয় দ্বীপ নিয়ে গঠিত ছোট্ট এক দেশ। আয়তন সাকল্যে চার হাজার বর্গ কিলোমিটারের একটু বেশি। আরও স্পষ্ট করে বললে দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা পাঁচ লাখ তিরানব্বই হাজার। বিশ্ব ফুটবলের মানচিত্রে অপরিচিত দেশটি এবার বিশ্বকাপের বিস্ময়। প্রথমবারের মতো বিশ্বকাপে জায়গা করে নিয়েছে পশ্চিম আফ্রিকার দেশটি। আফ্রিকা থেকে সবচেয়ে বেশি আটবার বিশ্বকাপে খেলা ক্যামেরুনের গ্রুপ থেকে বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে কেপ ভার্দে। তাদের চমক কিংবা কৃতিত্ব তাই আরও বেশি। গেল মাসে ক্যামেরুনকে হারানোর পর বিশ্বকাপে খেলা অনেকটাই নিশ্চিত করে ফেলে ব্লু শার্কস নামে পরিচিত দলটি। ঐতিহাসিক উপলক্ষ উপভোগের জন্য দেশটিতে সাধারণ ছুটি ঘোষণা করা হয় সোমবার। দেশবাসীকে হতাশ করেনি তাদের দল। এসওয়াতিনিকে তিন শূন্য গোলে হারিয়ে তারা উল্লাসে মেতে ওঠে। পাহাড়ে কোল ঘেঁষে দাঁড়ানো পনেরো হাজার দর্শক ধারণ ক্ষমতার জাতীয় স্টেডিয়াম থেকে উচ্ছ্বাসের ঢেউ বয়ে যায় দেশটির দ্বীপ থেকে দ্বীপে। দশ ম্যাচে তেইশ পয়েন্ট তাদের। একই দিনে অ্যাঙ্গোলার সঙ্গে ড্র করা ক্যামেরুনের পয়েন্ট দশ ম্যাচে উনিশ। আফ্রিকা থেকে এবার বিশ্বকাপে জায়গা করে নেওয়া ষষ্ঠ দেশ কেপ ভার্দে। আগামী বছরে বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে এর আগে মরক্কো, তিউনিসিয়া, মিশর, আলজেরিয়া ও ঘানা। কেপ ভার্দে নামে পরিচিত হলেও উনিশশো পঁচাত্তর সালে পর্তুগাল থেকে স্বাধীনতা পাওয়া দেশটির অফিসিয়াল পর্তুগিজ নাম কাবো ভের্জে। ফিফা র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান এখন সত্তর। উনিশশো ছিয়াশি সালে ফিফা সদস্য হওয়ার পর দুই হাজার দুই বিশ্বকাপ বাছাইয়ে প্রথমবার খেলে দেশটি। ফুটবলের পথ চলায় দ্রুত গতিতে ছুটে গেছে তারা ফুটবল ফেডারেশনে কিছু উদ্যোগের কারণে, যার মধ্যে একটি ছিল দেশের বাইরে বিভিন্ন লিগে খেলা কেপ ভার্দের বংশোদ্ভূত ফুটবলারদের খুঁজে বের করে তাদেরকে জাতীয় দলে জায়গা করে দেওয়া। বিশ্বকাপে জায়গা করে নেওয়া স্কোয়াডে ছয় ফুটবলারের জন্ম নেদারল্যান্ডসে। এছাড়া পর্তুগাল, ইতালি, ফ্রান্স, আয়ারল্যান্ডে জন্ম নেওয়া ফুটবলারও আছে। দলের বেশিরভাগ ফুটবলারই খেলে থাকেন ইউরোপের নানা ক্লাবে। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।